কলকাতা দক্ষিণেশ্বরের কালীবাড়ি মা আনন্দময়ীর আনন্দ নিকেতন। আজ আমি সেই বর্ণনাই করব। রাধাকান্ত, ভবতারিণী ও মহাদেবের নিত্য পুজো, ভোগ রাগাদি ও অতিথি সেবা। একদিকে ভাগীরথীর বহু দূর পর্যন্ত পবিত্র দর্শন, আবার সৌরভাকুল সুন্দর নানা বর্ণরঞ্জিত কুসুম বিশিষ্ট মনোহর পুষ্পোদ্যান, তাহাতে আবার একজন চেতন মানুষ, আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অহর্নিশি ঈশ্বর প্রেমে মাতোয়ারা হইয়া আছেন। আনন্দময়ীর নিত্য উৎসব। নহবত হইতে রাগ রাগিনী সর্বদা বাজিতেছে। একবার প্রভাতে বাজিতে থাকে মঙ্গল আরতির সময়, তারপর বেলা নটার সময় যখন পূজা আরম্ভ হয়, তারপর বেলা দ্বিপ্রহরের সময়, তখন ভোগ আরতির পর ঠাকুর ঠাকুরানীরা বিশ্রাম করিতে যান। আবার বেলা চারিটার সময় নহবত বাজিতে থাকে, তখন তাহারা বিশ্রাম লাভের পর গাত্রোত্থান করিতেছেন, মুখ ধুইতেছেন। তারপর আবার সন্ধ্যা আরতির সময়, অবশেষে রাত নটার সময় যখন শীতলের উপর ঠাকুর শয়ন হয়, তখন আবার নহবত বাজিতে থাকে।